সেটা আমরা আমাদের নিজেদের সারপ্রাইজ নিজেদের মধ্যে রাখি। এটা অ্যাকচুয়ালি আমরা কখনো মিডিয়ার সাথে শেয়ার করবো না। আমাদের।
বর্তমানে talk of the country Shakib নাফিসার পরকীয়া প্রেমের গুঞ্জনটি। কিন্তু তা কি শুধুমাত্র গুঞ্জন নাকি তার বাস্তবতা আসলেই রয়েছে? সেই ধোঁয়াশা যেন এক এক করে বেড়ে চলেছে। এত কিছুর পরে এবার জানা গেল সাকিব নাফিসার দুবাইয়ের হোটেলে ৪ দিন কাটানোর বিষয়টি। তাহলে দেশের বাইরে গিয়ে একই হোটেলে টানা ৪ দিন কি করেছেন আলোচিত এই দুই ব্যক্তি এবং এ ব্যাপারে কি তথ্য দিলেন স্ত্রী শিশির, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শেখ হাসিনার পতনের আগেই দেশত্যাগ করেছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। তিনি যখন কানাডার লিগ খেলছিলেন তখন দেশে ছাত্র জনতার তোপের মুখে পড়ে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা, যার ভিত্তিতে রাজনৈতিক ক্ষমতা হারিয়েছেন সাকিব নিজেও। কিন্তু সেই শোকের ছায়া কাটতে না কাটতে ঘাড়ের উপরে যেন চেপে বসল আরও বড় বিপদ। তিনি ঘরে স্ত্রী রেখে কবে কোথায় কোন নারীদের সঙ্গে মেলামেশা করেছেন এবার তার এক একটা আলোচনা উঠে এসেছে। সাকিব নাফিসার পরকীয়া প্রেমের গুঞ্জনটি ব্যাপক আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। কেননা রেস্টুরেন্টে তাদের ব্যক্তিগত সময় কাটানোর পরে এমন একটা ভিডিও চিত্র প্রকাশ্যে আসে, যাকে ঘিরে নতুন খবরের চাউর হয় যে দুবাইয়ের হোটেলে ৪ দিন একই সঙ্গে কাটিয়েছেন সাকিব নাফিসা। সিসিটিভি ফুটেজে জুম করলে দেখা যায় কোনো এক নারীকে নিয়ে একসঙ্গে হাঁটছেন সাকিব আল হাসান, কিন্তু তার সঙ্গে থাকা মেয়েটি আসলে কে ছিলেন তা স্পষ্ট নয়। তাই সে ব্যক্তিও নাফিসা কামাল বলেই মনে করা হচ্ছে। কিন্তু এত কিছুর পরে স্ত্রী শিশির আসলে সংসার নিয়ে কি ভাবছেন, তিনি কি আদৌ সাকিবের এসব ব্যাপারে কোনো কিছু জানতেন কিনা, সে বিষয়টি প্রশ্নের মুখে ফেলেছে শিশিরকে। যদিও তিনি তার নিজের জায়গা থেকে সাকিবের এই বিষয়টিকে একটা গুজব বলেই উড়িয়ে দিয়েছেন, কিন্তু সাকিবের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় তাদের ব্যক্তিগত দ্বন্দ্ব বিবাদ যেন বলছে ভিন্ন কথা। মনে করা হচ্ছে স্বামীর সম্মান রক্ষার্থেই সবকিছু ঢেকে নিচ্ছেন স্ত্রী শিশির।